আজকের কাহিনী হচ্ছে এক ব্ল্যাক ম্যাজিক নিয়ে, যে এক বৃদ্ধ লোক ছিলেন ব্ল্যাক ম্যাজিক করতেন। একটি ছোট্ট গ্রামে কুয়াচ্ছন্ন পাহাড়ের গভীরে আথার নামে এক বৃদ্ধ লোক বাস করতেন। স্যান্ডঙ্গরিতে সে সারা জীবন ঘুরে বেড়ায়, তার রূপালী দাড়ি ধোয়ার মতো বেরিয়ে আসে। গ্রামবাসীরা তার রহস্যময় ক্ষমতার গল্প করে বলছিল যে তাকে একটি প্রাচীন কালো জাদু বলেছিল যা সে অনুময়িকভাবে আয়ত্ত করেছিল। তাদের কৌতূহলী মন গল্পে ভরা, তারা প্রায় এই রহস্যময় বৃদ্ধের আসল প্রকৃতি সম্পর্কে বিমূর্ত হতেন। এক ভীষণ সন্ধ্যায় এলো নামের এক তরুণী কৌতূহলে ভরা আর্থারকে দেখা করার সিদ্ধান্ত নেন। তিনি মন্ত্র জাদু করতেন, আত্মাদের সাথে যোগাযোগ করতেন এবং এমনকি পাথরকে সোনায় পরিণত করার ক্ষমতা ছিলেন। যখন সে বৃদ্ধের কুড়োঘরের কাছে গেল, তখন তার মনে দুঃসাহসিক কাজ এবং জাদু ভাবনাগুলো ঘুরপাক খাচ্ছে। আর্থার একটি সদয় হাসি দিয়ে এলাকে অভ্যর্থনা জানালো। তার চোখে বুদ্ধিতে জল জল করছে। তার গভীর আগ্রহ টের পেয়ে সে তাকে ভেতরে আমন্ত্রণ জানায়। অদ্ভুত ক্রিকেট ও পুরনো বই এবং রহস্যময় ভেষজের বয়ামে ভরা কুটিরে প্রবেশ করতে এলার চোখ বড় হয়ে গেল। চুলায় আগুন ছড়িয়ে পড়ার সাথে সাথে এলা আর্থারকে গ্রামে প্রচারিত গল্পগুলি সম্পর্কে জিজ্ঞাসা করতে পারেননি। শান্ত প্রশান্ত কণ্ঠে তিনি গল্পগুলির পিছনে সত্যটি উদ্ঘাটন করতে শুরু করেছিলেন। আমার প্রিয় কালো জাদু মানুষ যা বিশ্বাস করে তা নয়, আর্থার শুরু করলেন। এটি একটি অশুভ শক্তি নয়, বরং একটি ভুল বোঝানো শক্তি। এটি আমাদের মধ্যে এবং চারপাশের বিদ্যমান শক্তিগুলির জ্ঞান, সেই শক্তিগুলিকে টাপ করার জন্য এবং ভালো এবং খারাপ উভয়ের জন্য তাদের ব্যবহার করার ক্ষমতা। এলা মনোযোগ দিয়ে শুনল। আর্থারের কথায় মুগ্ধ তিনি ব্যাখ্যা করছেন কীভাবে তিনি তার যৌবনকাল অতিবাহিত করছেন প্রাচীন গ্রন্থ অধ্যয়ন এবং জ্ঞানী প্রাণীদের কাছ থেকে নির্দেশনা পেতে। বছরের পর বছর ধরে তিনি প্রাকৃতিক শক্তির সাথে কাজ করতে শিখেছিলেন, অসুস্থদের নিরাময় করতে এবং গ্রামকে ক্ষতি থেকে রক্ষা করার জন্য তাদের নিয়োগ করেছিলেন। আর্থার এলাকের জিন কণ্ঠের টেবিলের উপর শুয়ে থাকা একটি ক্রিস্টিক্যাল বলের দিকে তাকাতে ইশারা করলেন। যখন সে তাকালেন, কাচের মধ্যে কুয়াশার ঘূর্ণি তৈরি হলো, ভবিষ্যতের টুকরোগুলোকে প্রকাশ করছে। এলা গ্রামটিকে সমৃদ্ধ হতে দেখছে, এর লোকেরা দম্পতির সাথে বসবাস করছে। আর্থারের প্রজ্ঞা দ্বারা প্রচালিত সেই মুহূর্তে এলা বুঝতে পেরেছিল যে কালো জাদু অশুভ নয়, বরং প্রয়োজন সাহায্য করার একটি হাতিয়ার।
আর্থারের শিক্ষা দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি জাদুর সূক্ষ্ম ভারসাম্য শিখতে এবং ইতিবাচক পরিবর্তন আনতে এটি ব্যবহার করার সিদ্ধান্ত নেন। মাস পেরিয়ে গেল, এলা আর্থারের একজন নিবেদিত ছাত্রী হয়ে ওঠে। তিনি নিরাময়, সুরক্ষা এবং সহানুভূতির বানানগুলি আয়ত্ত করে প্রাচীন টমগুলিতে প্রবেশ করেছিলেন। একসাথে এলা এবং আর্থার একটি অংশদারিত্ব তৈরি করেছিলেন গ্রামবাসীদের সাহায্য করার জন্য এবং কালো জাদু সম্পর্কে বোঝার জন্য অধ্যবসায়ের সাথে সাথে কাজ করছিলেন। সময়ের সাথে সাথে এক সময়ের সন্দেহ প্রবণ গ্রামবাসীর আর্থার এবং এলার জাদুর দ্বারা আনা অবিশ্বাস পরিবর্তনগুলিকে প্রত্যক্ষ করতে শুরু করে। তারা বুঝতে পেরেছিল যে তাদের পূর্বকল্পিত ধারণাগুলি ভুল ছিল এবং অদ্ভুততার ফলে হয়েছিল। পুরনো গল্পগুলি আবার লেখা হয়েছিল, করুণা এবং আশার গল্পগুলির সাথে অন্ধকার কল্পনাগুলি প্রতিস্থাপন করা হয়েছিল। আর্থার হিসাবে ডুঙ্গারি তার দিনগুলো অবহেলিত ছিল, যদিও এখন তার চোখে গর্বের ঝলক। তার উত্তরাধিকার এলার মাধ্যমে বেঁচেছিল এবং গ্রামবাসী তাকে আর ভয়ের মূর্তি হিসাবে দেখেন না, বরং তাদের গ্রামের একজন উদার অভিভাবক হিসাবে দেখেন। এবং তাই আর্থার, এলা এবং গ্রামের জন্য একটি নতুন অধ্যায়ের শুরু হয়েছিল, যেখানে কালো জাদুর শক্তি বৃহত্তর ভালোর জন্য ব্যবহার করা হয়েছিল এবং যেখানে বৃদ্ধ লোকটি ডুঙ্গারিতে সজ্জিত তার বিস্ময় এবং মন্ত্রমুগ্ধের গল্প বুনতে থাকে।